আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ জয়নাল আবেদীন, বালাগঞ্জ পইলনপুর জামে মসজিদের ইমাম সাহেব। গত বাইশে মার্চ যে প্রোগ্রাম ছিল তাহেরী সাহেবের, এই প্রোগ্রামও আসার ব্যাপারে আব্দুল কুদ্দুস নুরি, যে ব্যক্তি আমাদের সঙ্গে প্রতারণা করেছে এবং তাহেরী সাহেবের সঙ্গে প্রতারণা করেছেন, ওই ব্যক্তির পরিচয় হল আব্দুল কুদ্দুস নুরি, বাপের নাম খসরু মিয়া, গ্রাম মুরাকড়ি, দুই নং মুরাকড়ি ইউনিয়ন, গ্রাম মুরাকড়ি, লাখাই উপজেলা। ওই ব্যক্তি তার হিসাবে পেসের পরিচয় দিয়া আমরা কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা নিচ্ছে, অথচ উনি তাহের সাহেবকে কোনো দাওয়াত দেয় নাই। আমাদেরকে পরিচিত করা, প্রতারণা করা, প্রতারণার ফাঁদে পড়িয়ে আমরা গত বাইশে মার্চ ফৈলনপুরে যে তাহের সাহেবের প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামের আমার মাধ্যমে দাওয়াত আব্দুল কুদ্দুস নুরির মাধ্যমে পৌঁছানোর কথা ছিল, জড়িয়ে ছিল আব্দুল কুদ্দুস নুরি। ওনা আমি আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদীন, আমি পইলনপুর জামা মসজিদের ইমাম সাহেব। আব্দুল কুদ্দুস নুরিকে আমরা বিকাশের মাধ্যমে টাকা দেই এবং সে দাওয়াত কনফার্ম করে, এমনকি সে ওয়াজের আগের দিন সে মাঠ পরিদর্শন করে যায়। তারপরে ওয়াজের দিন যখন যোগাযোগ করে তার সঙ্গে সাক্ষাৎ যোগাযোগ হয়, তখন সে বলে যে তাহেরী সাহেব নিজে প্রোগ্রাম ক্যান্সেল করে অন্যত্র চট্টগ্রাম চলে গেছেন। তখন আমরা তাৎক্ষণিক বুঝতে পারি নাই এইরকম ওয়াজের মধ্যে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটে, এতে তাহেরী সাহেবের কোনো দোষ নাই, উনি দাওয়াত পান নাই। পরবর্তীতে আমরা এই চার পাঁচ দিনের তথ্য উপাত্ত নিয়ে জানতে পারলাম আব্দুল কুদ্দুস নুরি, পিতা খসরু মিয়া, গ্রাম মুরাকুড়ি, দুই ইউনিয়ন পরিষদ এবং লাখাই উপজেলা, ওই ব্যক্তি প্রতারণা করে টাকা নিয়ে নিজের কাছে রাখছে, তাই হিসেবে প্রোগ্রাম দেয় নাই, এই জন্য সে একান্তভাবে দায়ী। আর আমরা যেহেতু না বুঝে প্রতারণায় পরে এরকম ওনার বিরুদ্ধে স্লোগান দিয়েছি, যারা দিয়েছেন উপস্থিত দর্শক, আমরা দেশবাসী এবং তাহেরী সাহেবের কাছে একান্ত ক্ষমা প্রার্থী, উনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে তাহেরী সাহেবের যে এই টাকা নিছে, এই টাকা কি তাহেরী সাহেবের নিছে না তাহেরী সাহেবের পিএসএ নিছে?
যে না, এই টাকাগুলো তাহেরী সাহেব নেয় নাই, এই পিএস যে বলেছিল আব্দুল কুদ্দুস তার কাছে টাকাগুলো রেখে দিয়েছে এবং টাকাগুলো সে ফেরত দিয়েছে এবং সে ইতিমধ্যে Grambangla twenty four dot com চ্যানেলের মাধ্যমে লাইভ করে তার অন্যায় অপরাধ প্রতারণা সে স্বীকার করেছে,
আচ্ছা, এই তাহলে এই ঘটনার সাথে তাহেরী সাহেব আদৌ জড়িত না?
আদৌ জড়িত না। এবং আমরা প্রতারিত হয়েছি আব্দুল কুদ্দুস নুরির মাধ্যমে, একমাত্র ওই ব্যক্তি ঘটনাকারী, যার কারণে আজকে সবাই আমরা হয়রানি পেরেশানির শিকার এবং তাহেরী সাহেবও এটার শিকার হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন। একমাত্র আব্দুল কুদ্দুস নুরি এই জন্য দায়ী।
এখন দেশবাসীর কাছে যে একটা বিভ্রান্ত ছড়াইছে যে তাহেরী সাহেব প্রতারণা করছেন, এই বিষয়ে আপনার ঘটনা
মন্তব্য হলে এই ব্যাপারে আর তাহেরী সাহেবের কোনো দোষ নাই, উনি যেহেতু দাওয়াতই পান নাই, আমরা পরবর্তীতে জানতে পারছি। এই জন্য আমরা তাহেরী সাহেবের কাছে এবং দেশবাসীর কাছে আমরা এই বিষয় নিয়ে যেহেতু প্রচার হয়েছে ভুল তথ্য, আমরা ক্ষমা প্রার্থী।
তাহলে আপনারা কোনো এখন শিওর হয়েছেন যে ইয়ে তাহেরী সাহেব কোনো দাওয়াত পায়?
জি না, তাহের দাওয়াত পায় না, একমাত্র আব্দুল কুদ্দুস নুরি সব ক্ষেত্রেই প্রতারণা করছে, সব ক্ষেত্রেই মিথ্যা বলেছে, মিথ্যা তথ্য আমাদেরকে দিয়ে বিভ্রান্ত করেছে।
গত বাইশে মার্চ তাহের সাহেবের বিরুদ্ধে যে উল্লিখিত জনতা, উচ্ছৃঙ্খল জনতা যে তাহের সাহেবের বিরুদ্ধে করেছেন, এগুলো আসলে এই ক্ষেত্রে তাহের সাহেবের কোনো দোষ নেই। আমরা তথ্য নিয়ে জেনেছি যে আব্দুল কুদ্দুস নুরি ওনার কোনো পিএস না, হে বুয়া পিএস সেজে আমাদেরকে বিভ্রান্ত করেছে। তার প্রতারণায় পরেই আমরা এগুলা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, দর্শকরা করেছে এবং মিডিয়া আমরা আহ্বান করি নাই, তারা তাহের সাহেবের নাম শুনে এখানে জড়ো হয়েছেন, তারা ভিডিও করেছেন, তাদেরকে আমরা বলি নাই, তাদেরকে সামাল দিতে গিয়ে অবস্থা হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী এবং এই জন্য আব্দুল কুদ্দুস নুরি সাহেব উনিই দেয় আমাদের এলাকাবাসীর পক্ষে আমরা ক্ষমা প্রার্থী সবার কাছে। সালাম।